আসসালামু আলাইকুম। আজ আমি একটা খালি গলায় গান গাবো আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আশা করি সবার ভালো লাগবে। গানটা মনোযোগ সহকারে শুনবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ গানটা শুরু করছি। আমি তোমায় দোষ দেব না, আমি তোমায় দোষ দেব না, লিখাই আছে এই কপালে। আমার কাছে সুখ পাওনি বলে, তাই তো তুমি গিয়াছো চলে। ও বন্ধু, তাই তো তুমি গিয়াছো চলে। সব কিছু নিয়ে ভালোবেসেছি, বিনিময়ে শুধু ব্যথা পেয়েছি। সব কিছু দিয়ে ভালোবেসেছি, বিনিময়ে শুধু ব্যথা পেয়েছি। ভালোবাসার সুখ পাখিটা রইল না প্রেম শিকলে। আমার কাছে সুখ পাওনি বলে, তাই তো তুমি গিয়াছো চলে। ও বন্ধু, তাই তো তুমি গিয়াছো চলে। চোখ দুটো বলে আর কেঁদো না, যে গেছে তারে আর ফেরব না। চোখ দুটো বলে আর কেঁদো না, যে গেছে তারে আর সেব না। কি হবে আর আক্ষেপ করে, কি হবে আর আক্ষেপ করে, যা হবার নয় কোনো কালে।
আমার কাছে সুখ পাওনি বলে তাই তো তুমি গিয়াছো চলে। বেলা শেষে অবহেলা যাচ্ছি সয়ে, কি হবে পাষাণে মাথা ঠুকিয়ে, আলেয়া সব হারাইয়ে বসে আছে মরণের কূলে। আমার কাছে সুখ পাওনি বলে তাই তো তুমি গিয়াছো চলে। ও বন্ধু, তাই তো তুমি গিয়াছো চলে। বন্ধুরা, আশা করি গানটা ভালো লাগবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এই আশা করেই আপনাদেরকে গানটা উপহার দিলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।